প্রস্তাবনায় যদি এক নম্বরে এটা না থাকে, মজুমদার সাহেব এবং অন্যান্য সাহেব সাহেবরা যারা নির্বাচন কমিশন সংস্কার কমিশনে আছেন, আপনাদের গদি থাকবে না। আমাদের যদি আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করতে হয়, যদি আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হয়, তাহলে আমাদের লাশের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে। আপনাদের লজ্জা হচ্ছে না? আমরা তো কড়া কথা এতদিন বলি নাই, আমরা আপনাদের প্রশংসা করে কথা বলেছি। আমরা আপনাদেরকে নাম বলার আগে আমরা বলেছি বিপ্লবী, কিন্তু জনগণ কিন্তু এখন সেই লকবগুলো, উপাধিগুলো আপনাদের মুছে দিচ্ছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা দেখেছি নির্বাচন সংস্কার কমিশনের প্রধান তার বক্তব্য ভিডিওতে তিনি বলছেন যে নির্বাচন আওয়ামী লীগ আসাতে তিনি নাকি কোনো বাধা দেখেন না। কি উদ্ধত্তপূর্ণ কথা! বদিউল আলম মজুমদার সাহেব, আপনি কি ভুলে গেছেন এই বাংলাদেশের তরুণরা যদি জীবন না দিত, এই গণ অভ্যুত্থান যদি না হতো, আপনার মতো বদিউল আলম মজুমদার এই নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান হতে পারতেন না। অথচ আপনি বলছেন যে তাদের কোনো বাধা আপনি দেখছেন না। আরে সংস্কার যদি করতে হয়, সংস্কারের প্রস্তাবনা যদি দিতে হয়, সেক্ষেত্রে নাম্বার ওয়ান প্রস্তাবনা হবে এই খুনি দল, হত্যাকারী দল, লুটেরাদের দল, ফ্যাসিবাদের দল, তারা এক নম্বর প্রস্তাব, তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাদের যারা দোসর, তারা কোনোভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সুস্পষ্টভাবে আমরা বলে দিতে চাই, আগামী এক সপ্তাহের ভিতরে যদি এই গণহত্যাকারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ তার দোসরদের রাজনৈতিক অপতৎপরতাকে নিষিদ্ধ করা না হয়, আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের ফয়সলা যদি না করা হয়, তাহলে আমরা ঠিক যেইভাবে আমরা গণভবন বঙ্গভবন অভিমুখে ছাত্র জনতাকে সাথে নিয়ে পদযাত্রা করেছি, আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি, আলটিমেটাম দিচ্ছি, আমরা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে আমরা কিন্তু ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা কিন্তু পদযাত্রা করব। উপদেষ্টা মহোদয়গণ, আপনারা যমুনায় রাষ্ট্রীয় অতিথি ভবনে আছেন, আমরা এই যমুনা অভিমুখে কিন্তু গণপদযাত্রা করব। আমরা সচিবালয় অভিমুখে গণপদযাত্রা করব। আমাদের যদি আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করতে হয়, যদি আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হয়, তাহলে আমাদের লাশের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে।
একদিকে দেখছি আমাদের বিপ্লবী ছাত্র ভাই বোনদেরকে এই আওয়ামী লীগ তারা মিটিং করে, তারা ষড়যন্ত্র করে তারা তাদেরকে সিরিয়াল কিলিং করছে। আরেকদিকে দেখছি কিছু সমন্বয়কগণ যারা তাদের কথা শুনলে মনে হয় তারা পুরো বিপ্লবের ঠিকাদারি নিয়ে নিয়েছে একাই, মানে তারাই পুরো গণ অভ্যুত্থান করেছে এমন একটা অবস্থা। তারা বলছেন যে এই কাউন্সিলর এরা যারা আছেন তারা তাদের ফিরে না আসলে নাকি এটা গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে নাকি এটা কি হবে, বেইমানি হবে। তার মানে এখন যদি এই আওয়ামী লীগের এমপি, পৌরসভার চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং শেখ হাসিনা কাদের তারাও যদি ফিরে আসতে চায়, আপনারা কি বলবেন? আপনাদের সাথে যদি কাজ করতে চায়, আপনাদের সরকার গঠনে যদি সহযোগিতা করতে চায়, আপনারা কি করবেন? তাদেরকে গ্রহণ করবেন? এই গণ অভ্যুত্থান যারা করেছে তাদের বিপ্লবের স্পিরিটকে বুঝতে হবে। যারা ভাই হারিয়েছে, বোন হারিয়েছে, মা হারিয়েছে, তাদের কি ভাই বোন মা তারা ফিরে আসবে? বাবা কি ফিরে আসবে? আসবে? আসবে না। যারা হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, তাদের অঙ্গ কি ফিরে আসবে? আসবে? আসবে না। তাদের কথা কি? তাদের কথা হচ্ছে যদি আমাদের অঙ্গ ফিরে না আসে, আমার বাবা, আমার ভাই, আমার মা, আমার বোন যদি ফিরে না আসে, তাহলে কেন আওয়ামী লীগ আবার বাংলাদেশ ফিরে আসবে? বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশন যে সংস্কার প্রস্তাবনা দিতে হবে আমরা ঠিক করে দিচ্ছি, কারণ আপনাদের সংস্কার প্রস্তাবনা আমাদের সেই আস্থা আমরা পাচ্ছি না। আমরা ঠিক করে দিচ্ছি এক নম্বর সংস্কার প্রস্তাবনা, গণহত্যাকারী ফ্যাসিবাদের দোসর খুনি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তার দোসররা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রস্তাবনায় যদি এক নম্বরে এটা না থাকে, মজুমদার সাহেব এবং অন্যান্য সাহেব সাহেবরা যারা নির্বাচন কমিশন সংস্কার কমিশনে আছেন, আপনাদের গদি থাকবে না।